Welcome back to my new fishing video. আজকে বিশেষ কিছু মাছ দেখাবো আপনাদেরকে। আমরা এই জায়গাটা এখন হিসতাছি, ঠিক আছে? বড় বড় মাছ মামু এই জায়গাটা শুকায়া। আমরা এই এই পাশে তারা হিসতাছে এই পাশে। এরপরে আমরা মাছ ধরবো। বড় বড় মাছ আছে, শিং, কই, মাগুর মাছ, সব ধরনের মাছ আছে এই জায়গার মধ্যে। সবাই হিসতাছে। এই দেখেন প্রচুর পরিমাণ মাছ এই জায়গা দিয়ে মাছ দেখা যাচ্ছে। এই আমাদের পানি প্রায় হিসা শেষ হয়ে যাচ্ছে, প্রায় আমরা মাছ ধরবো। একটা এসে কাঁকড়া। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণ মাছ। ওই যে শৈল মাছটা, ওই যে শৈল মাছটা বিশাল বড়, বিশাল বড় শৈল মাছ আছে। চার পাঁচটা শৈল মাছ আছে বিশাল বড় বড়। এন্দা তারা শীষ দিতেছে। এখনো মোটামুটি পানি আছে, মোটামুটি পানি আছে। প্রচুর পরিমাণ গুড়া মাছ আছে, বড় বড় মাগুর এই জায়গার মধ্যে হুমানে। এ মামু, মুড়া মুড়া শৈল মাছ, শৈল মাছ।
সকলে স্কুলতে আইছি গাইস।
এখন মাছ মাছ ধরতেন না?
ওনে মাছ যে ধরাম ওনে দেউনি মাছের অবস্থা ওনে আমি কি বানামি
হ্যাঁ, আমি গায়ে কাপড়টি চেঞ্জ করে আসেন, কাপড়টি চেঞ্জ করে আসেন। এই যে আমার বাইকনাটা পাগল হয়ে গেছে গা মাছ ধরার জন্য। এই যে স্কুলতে আইছে, এখন এই যে এই যে ফেও নামে যাইতেছে, এই যে দেন বড় বড় শৈল মাছ,
ভিডিও হইতেছে। কুড়ি একটা দোস্তি আমি বড়।
বিশাল পরিমাণ মাছ। আরে অনেক মাছ, অনেক মাছ। এই রে চালায়া চালায়া, বৃষ্টি আইতেছে। বৃষ্টির পানি পড়লে অবশ্যই মাছ আমরা মারতে পারবো না। এদিক দা পানি শীষ করতেছে, আর বাইরটার মধ্যে প্রচুর পরিমাণ মাছ ঢুকতেছে, গুড়া মাছ ঢুকতেছে বাইরের মধ্যে। এটা সব হইছে দেশি পুঁটি, সব দেশি পুঁটি। এই যে নাড়াচাড়া করতেছে, মানে একদম পুরা মফুকে চাকের মতো মাছ। এই যে তেলা বেরবো না রে, এই যে এই যে এই যে এই এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া বিশাল বড় কাঁকড়া। এই যে এই যে এই জায়গার মধ্যে একটা কই মাছ দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে কই মাছটা হচ্ছে এটা, এটা হচ্ছে কই মাছ।
ওই যে, ওই যে, শুরু কইরা ধরতালে না, এমনি না মুঠি দেয়া ধরু লাগবে, মুঠি।
ধরো।
প্রচুর পরিমাণ গুড়া মাছ ধরতাছে। লাগছে না।
কিচ্ছু না, খালি তিনটা পুটি এই যে।
বিশাল পরিমাণ মাছ আর মাছ, অনেকগুলা মাছ পেয়েছি, অনেকগুলা।